নর্মালি কিন্তু একজন রোগীর প্রস্রাবের সাথে রক্ত যাবে না, কয়েকটা কারণে রক্ত যাবে, যেমন ব্যথা হয়ে রক্ত যায় বা ব্যথা ছাড়া কোন রক্ত যায়। ব্যথার সাথে যদি রক্ত যায় সেটা প্রস্রাব ইনফেকশন হতে পারে, কিছু কিছু কিডনি রোগের জন্য যেতে পারে। আমি ডক্টর আসিয়া খানম, অধ্যাপক, কিডনি বিশেষজ্ঞ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। অনেক রোগীরা কমপ্লেইন করছে যে প্রস্রাবের সাথে রক্ত যায়। নর্মালি কিন্তু একজন রোগীর প্রস্রাবের সাথে রক্ত যাবে না, কয়েকটা কারণে রক্ত যাবে, যেমন ব্যথা হয়ে রক্ত যায় বা ব্যথা ছাড়া কোন রক্ত যায়। ব্যথার সাথে যদি রক্ত যায় সেটা প্রস্রাব ইনফেকশন হতে পারে, প্রস্রাবে কিডনিতে স্টোন থাকতে পারে, সেই স্টোনে যদি ইনফেকশন হয়ে যায় তখন কিন্তু রক্ত যেতে পারে। কিছু কিছু কিডনি রোগের জন্য যেতে পারে, যেমন গ্লোমেরুলোনেফ্রাইটিস, কিডনির এক ধরনের প্রদাহ, সেই গ্লোমেরুলোনেফ্রাইটিসের কিছু কিছু গ্লোমেরুলোনেফ্রাইটিসও কিন্তু প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে। যেমন আইজিএ নামে একটা গ্লোমেরুলোনেফ্রাইটিস আছে, সেখানে কিন্তু প্রস্রাবের সাথে মাঝে মাঝে রক্ত যায়, সেখানে কোনো পেইন হবে না, কোনো কিছু হবে না। আর এছাড়া পেইনফুল মানে ব্যথা, এছাড়াও ব্যথা ছাড়াও আরও কিছু ক্ষেত্রে যেমন টিবি হলে যদি প্রস্রাবের নালিতে বা প্রস্রাবের থলেতে টিবি হয় সেখানেও রক্ত যেতে পারে। ক্যান্সার হলেও কিন্তু ব্যথা ছাড়া রক্ত যেতে পারে, টিউমার হলেও ব্যথা ছাড়া রক্ত যেতে পারে প্রস্রাবের থলেতে। এছাড়া যদি স্টোনজনিত ইনফেকশান, প্রস্রাবের থলেতে ইনফেকশান, কোনো ইনস্ট্রুমেন্ট ইউজ করলাম, যেমন আমি ক্যাথেটার ইউজ করতে গেলে রোগীর ইনজুরি হলো, সেখানে ইনফেকশান হতে পারে এবং ইনফেকশানের সাথে রক্ত যেতে পারে। প্রোস্টেট বড় হয়ে গেলে সেখানে যদি ইনফেকশান থাকে সেখানেও রক্ত যেতে পারে। এইরকম কিছু কিছু ক্ষেত্রে প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে। এছাড়াও যদি আমরা কোনো অপারেশনের কারণে প্রস্রাবের নালিতে বা প্রস্রাবের থলেতে এবং সেই রোগীটা যদি ব্লাড থিনার বা ইকোস্প্রিন জাতীয় কোনো ওষুধ খায় সেক্ষেত্রেও কিন্তু রক্ত যেতে পারে। এছাড়া কোনো ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় রক্ত যেতে পারে, সেটা আমরা গ্লোমেরুলোনেফ্রাইটিসের কিছু বিশেষ বিশেষ ওষুধ যখন দেয়া হয় সেখানেও রক্ত যেতে পারে। সেই জন্য নর্মালি কোনো মানুষের রক্ত যায় না সাধারণত, কোনো যদি ব্যথা বা কোনো ইনজুরি বা প্রস্রাবের নালিতে কোনো বা কিডনিতে কোনো ইনজুরি না হলো তখন সাধারণত রক্ত যায় না।